ওম সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের সনাতন ধর্মে মাতাদের ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রটি কেন উচ্চারণ করা উচিত নয়। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology YouTube চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রটি মহিলারা উচ্চারণ করতে পারবেন না। হয়তো আপনারা ভাবছেন কি সব বলছি, ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রটি মহিলারা উচ্চারণ করতে পারবে না, এটা কি ঠিক? হ্যাঁ, এটা ঠিক। কারণ আমাদের শিব পুরাণে বিদ্বেষ সংহিতায় 11 নম্বর অধ্যায়ে পরিষ্কারভাবে বলছে, ব্রাহ্মণ্য সপ্তপূতাত্মা গুরু জ্ঞানী বিশিষ্যতে দ্বিজানাম চ নমো পূর্বমেষাম চ নমো অন্তকম। এই শ্লোকে বলছে ব্রাহ্মণ ও চার বর্ণের সমস্ত পুরুষদের ওম নমঃ শিবায় মহামন্ত্রটি উচ্চারণ করতে, এবং স্ত্রীদের ক্ষেত্রে বলছে স্ত্রীনাংচ কেচিত ইচ্ছন্তি নম অন্তকম যথাবিধি, অর্থাৎ স্ত্রীদের ক্ষেত্রে ওম শিবায় নম মন্ত্রটি উচ্চারণ করা উচিত। এবার আপনাদেরই মনে অটোমেটিক প্রশ্ন জাগবে যে পুরুষদের ক্ষেত্রে ওম নমঃ শিবায় আর মহিলাদের ক্ষেত্রে ওম শিবায় নম কেনই বা শাস্ত্র উচ্চারণ করতে বলছে। এই নিয়ে দেবী ভাগবত সুন্দরভাবে বলেছে যে স্ত্রী অর্থাৎ মাতা হচ্ছেন স্বয়ং শক্তির স্বরূপ। যদি আপনি শিব অক্ষরটিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন শিব অক্ষরে যে ইকার মাত্রা আছে, সেই ইকার মাত্রাটিকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এটি শবে রূপান্তরিত হবে, অর্থাৎ বিনা শক্তিতে শিব ও শবের সমান। এই জন্য যখন পুরুষদের নাম ধরা হয় দেখবেন তখন বলা হয় শ্রীমান, অর্থাৎ যেমন আমি উদাহরণ যদি দিই শ্রীরাম, শ্রীকৃষ্ণ, এইভাবে বলা হয়। প্রথমে শক্তিকে ডাকা হয়, তারপরে পুরুষকে ডাকা হয়। এটাই হচ্ছে সিস্টেম। তাই প্রত্যেক মাতাদের উচিত ওম শিবায় নম বীজ মন্ত্রটি উচ্চারণ করা এবং পুরুষদের উচিত ওম নমঃ শিবায় বীজ মন্ত্রটি বলা। ভিডিওটি আমি শাস্ত্র প্রমাণের সঙ্গে আপনাদের কাছে তুলে ধরলাম যাতে আপনাদের মনে কোনো সংশয় না থাকে এবং মাতারা যাতে এই ভুলটি না করে যে ওম নমঃ শিবায় না ওম শিবায় নম কোন বীজ মন্ত্রটি জপ করা উচিত তা সঠিকভাবে পালন করতে পারে, সেই জন্য ভিডিওটি রেকর্ড করা বা পোস্ট করা। সুতরাং আমি চাইব বিশেষ করে মাতাদের কাছে যে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে খুব তাড়াতাড়ি পৌঁছে দিন, যাতে এই ভুলটি কোনো মাতারা না করেন এবং সবাই সঠিকভাবে মহাদেবের আরাধনা করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এইভাবে শাস্ত্র প্রমাণের সঙ্গে মনের সংশয় দূর করতে পারেন। ভালো থাকবেন। সবশেষে প্রত্যেক শিব ভক্তদের জন্য ওম নমো ভগবতে রুদ্রায়।